প্রিয় বন্ধুবান সেই সাথে আমরা বলতে চাই ইসলামী এই জনতাকে ইসলামের দিকে রুখে দাঁড়াও দেখি ও বন্ধুবান জাতির সর্বজন যাদের কাঁধে सवार হয়েছে তাদেরকে আমরা আমার নিজেদের রাস্তাইতি যেন পুরো বিবেচনা করবার সু পরামর্শ দিতে চাই আমরা ইনশাআল্লাহ সমমানের স্বামী

রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীরা এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিদেশি 다락채.